আসসালামু আলাইকুম। আমি আরিফ আশরাফ কথা বলছি DHAKA DESIGNER থেকে। আজকে খুব ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সেটা হচ্ছে রোড মার্কিং। রোড মার্কিং এর এটা আসলে অনেক বড় টপিক। আমরা যখন গাড়ি চালাই তখন রাস্তায় অনেকগুলো মার্কিং থাকে। তো বেশিরভাগ মার্কিংই আসলে সেলফ এক্সপ্লেনেটরি, মানে আমরা জানি যে কোনটা দিয়ে কি বোঝাচ্ছে। সাপোজ যেখানে স্টপ সাইন সেটা আমরা বুঝি, সাইনেজগুলোর কথা যদি বলি, অথবা কোনটা দিয়ে ডানে যেতে বলছে, কোনটা দিয়ে বামে যেতে বলছে, কোনটা দিয়ে দুই দিকে যেতে বলছে, কোনটা ইউটার্ন, এগুলো বোঝা আসলে খুব সহজ। কিন্তু খুব ইন্টারেস্টিং কিছু লাইন আছে রাস্তায় আমরা সবসময় দেখি, কিন্তু আমরা অনেকেই হয়তো এটার মানে জানি না। প্রথমেই বলি, বা আজকের ভিডিওটা আমি এটা নিয়েই বানাবো, সেটা হচ্ছে রাস্তার ডানে বামে যে মার্কিং এবং মাঝখানে যে মার্কিংগুলো থাকে, যে লাইনগুলো থাকে। সো আপনারা নিশ্চয়ই অনেকে খেয়াল করেছেন যে রাস্তায় দুইটা কালারের মার্কিং আমরা পাই। একটা কালার হচ্ছে অরেঞ্জ বা ইয়েলো, আর একটা হচ্ছে সাদা। তো সাদাগুলো যে জেনারেলি শহরের ভেতরে থাকে, অথবা আমরা সিটি কর্পোরেশনের ভেতরে, গ্রামের রাস্তায়, অথবা যে সমস্ত রাস্তায় গাড়ি স্লো চলে সে সমস্ত জায়গায় হোয়াইট দিয়ে মার্কিং করা হয়। আর যেগুলো হাইওয়ে সে সমস্ত জায়গায় অরেঞ্জ বা ইয়েলো দিয়ে মার্কিং করা হয়। শহরের ভেতরেও এই মার্কিংটা বা এই কালারটা মূলত ইম্পর্টেন্স বোঝানোর জন্য বেশি ব্যবহার করা হয়। যে সমস্ত জায়গায় ডেঞ্জার বেশি বা ইম্পর্টেন্স বেশি, ওখানে আপনারা দেখবেন যে ইয়েলো বা অরেঞ্জটা ইউজ করা হয়। গুলশান ১ নম্বর গোল চক্কর বা ২ নম্বর গোল চক্কর আপনারা দেখবেন যে ইন্টারসেকশনের মাঝখানে অনেকগুলো দাগ করা আছে, অরেঞ্জ অথবা ইয়েলো দিয়ে এটা তখন করা হয়। তো এইটা যখন করা হয় তখন বোঝানো হয় যে এইখানে কখনোই থামানো যাবে না গাড়ি। তো যাই হোক, আমি আবার আগের টপিকে ফেরত আসি। সো প্রথমে আসি, রাস্তার দুই পাশে আপনারা দেখবেন সব সময় সলিড লাইন আছে হোয়াইট কালারের, অথবা হাইওয়েতে দেখবেন আপনারা অরেঞ্জ কালারের। এই রাস্তার দুই পাশে যে সলিড লাইন, এই সলিড লাইনের ওই পারের জায়গাটাকে বলা হয় শোল্ডার। রাস্তার দুই পাশে অল্প কিছু জায়গা রাখা হয়। শহরের ভেতরে আসলে শোল্ডার বলে তেমন কিছু থাকে না, খালি এন্ডের যে মার্কিংটা সেটা দেয়া থাকে। একটা প্রাইভেট কার বা আমরা কখনোই শোল্ডার দিয়ে গাড়ি চালাবো না, মানে রাস্তার দুই পাশে যে স্ট্রিপটা থাকবে সলিড, এইটার বাইরে আমরা গাড়ি কখনোই নিতে পারবো না। হাইওয়েতে স্পেশালি অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ এই শোল্ডারটা রাখা হয় কেউ বিপদে পড়লে, গাড়ি যদি নষ্ট হয়ে যায় বা কোনো ঝামেলা হয় সে ওখানে যাবে। কখনো যদি পুলিশের যেতে হয়, পুলিশের গাড়ি বা ফায়ার ব্রিগেড, ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স যদি যাওয়া লাগে, সে ওই শোল্ডার দিয়ে যাবে। এই জন্য শোল্ডারটা সবসময় ক্লিয়ার রাখা হয়। সলিড লাইন সেটা যাই হোক না কেন, কর্নারে থাকুক আর মাঝখানে থাকুক, এইটা ক্রস করা নিষেধ। এই জিনিসটাকে মূলত ফোকাস করা হয় যেন আমরা ক্রস না করি। তো শোল্ডারটা এই কারণে অনেক বেশি ইম্পর্টেন্ট। শোল্ডার দিয়ে কখনোই গাড়ি অন্য পাশে যাবে না।
এবারে আসি মাঝখানে। মাঝখানে কখনো কখনো আমরা দেখব সলিড লাইন, আবার কখনো কখনো দেখব ডটেড। মানে ডটও আসলে দুই রকম হয়, বাংলাদেশে আমরা হয়তো খুব বেশি খেয়াল করি না। লম্বা লম্বা লাইন, তারপর একটু গ্যাপ, তারপর আবার লম্বা লম্বা লাইন, আবার কোথাও কোথাও থেকে একটু ছোট ছোট লাইন। যাই হোক, যখনই এটা কন্টিনিউয়াস না, একটু পরপর ব্রেক আছে, এটার মানে হচ্ছে আপনি ওভারটেক করতে পারবেন। যখন রাস্তার মাঝখানের যেই লাইনটা সেটা ডটেড আছে, এটার মানে হচ্ছে আপনি ওভারটেক করতে পারবেন। একেবারে ছোট ছোট ডটেড যেটা, সেখানে মোটামুটি আরামে ওভারটেক করতে পারবেন। যখন ইয়েলো বা অরেঞ্জ থাকবে তখন একই জিনিসটা হবে, তবে একটু দেখে করতে হবে। মিনিং হচ্ছে এটা, it's more dangerous. আর যখন সলিড থাকবে, সলিড যখন থাকবে তখন মানে হচ্ছে আপনি ওভারটেক করতে পারবেন না। সলিড কিন্তু কন্টিনিউয়াসলি থাকে না, অল্প কিছু জায়গায় বা ধরেন যে কোনো একটা জায়গায় ক্লাইম্ব আছে বা টার্ন আছে, এই সমস্ত জায়গায় সলিড থাকে। তো সলিড সাদা হোক অথবা অরেঞ্জ হোক, ইয়েলো হোক, এই যখন হবে তখন ওভারটেক করা যাবে না। সাদাতে তো করা যাবে না, ইয়েলো বা অরেঞ্জে আরো করা যাবে না। এটাতে জেনারেলি জরিমানা অনেক বেশি হয়। বাংলাদেশে তো অটোমেটিক জরিমানার ব্যবস্থা নেই। আপনারা যখন বিদেশে ড্রাইভ করবেন তখন দেখবেন যখন সলিড লাইন যখন আপনি ক্রস করবেন তখন আপনার জরিমানাগুলো যখন অটোমেটিক হবে, এইটার জরিমানাটা বেশি হয়, কখনো ডাবল বা তিন গুণ হয় হোয়াইটের চেয়ে। এটা ইম্পর্টেন্স বোঝানোর জন্য এটাকে আসলে ওইভাবে মেনটেন করা হয়। আর আরেকটা ইন্টারেস্টিং জিনিস, সেটা কখনো কখনো আপনারা পাবেন, সেটা হচ্ছে যে রাস্তার মাঝখানে দাগ আছে কিন্তু দুইটা দাগ আছে। দুইটা দাগেরও সিস্টেম আছে। যখন দুইটা দাগ থাকে তখন মাঝে মাঝে এমন হয় যে টু ওয়ে রোডে করা হয়, মানে একই রাস্তার মধ্যে দিয়ে দুই পাশে দুইটা গাড়ি যাচ্ছে, মানে ওদিকে যাচ্ছে একজন, এদিকে আসছে একজন। এই ধরনের ক্ষেত্রে দেখা যায় দুইটা সলিড লাইন দিচ্ছে একদম প্যারালালি মাঝখানে। এটার মানে হচ্ছে এই পাশের জন্য ওই পাশে ওভারটেক করতে পারবে না, ওই পাশের জন্য এদিকে ওভারটেক করতে পারবে না। তো এটা এই জন্য দেওয়া হয় যে মাঝে মাঝে সিনারি এরকম হয় যে মাঝখানে দুইটা লাইন আছে প্যারালাল, কিন্তু একটা ডটেড আর একটা হচ্ছে সলিড। তো যার পাশে ডটেড সে ওভারটেক করতে পারে, আর যার পাশটা সলিড সে ওভারটেক করতে পারে না। তো এই ধরনের কেস বাংলাদেশে আমি দেখিনি, তবে বাইরে অনেক আছে। তো এই ছিল রাস্তার ভেতরে আমরা যে মার্কিংগুলো দেখি সেই মার্কিংগুলো নিয়ে। সো আমরা যেটা বুঝলাম, সলিড লাইন যেগুলো সেগুলো কখনো ক্রস করা যাবে না, সাইডে থাকুক মাঝখানে থাকুক। অথবা আরেকটা ছোট কথা বলে দিই, সেটা হচ্ছে যে আপনি এমনকি সামনেও ধরেন যে আপনি একটা শাখা রোড দিয়ে, এতক্ষণ তো আমরা সাইডের কথা বললাম, কিন্তু সামনেও যদি চলে আসে হরাইজন্টালি, সেই হোয়াইট লাইনটাও কিন্তু ক্রস করা যায় না। মানে ওখানে গিয়ে আপনি থামবেন 3 সেকেন্ড 5 সেকেন্ড। হ্যাঁ, যদি সলিড থাকে থামতেই হবে, আবার যদি ডটেড থাকে তখন থামতে হবে বা স্লো ডাউন করতে হবে। যদি সামনে ট্রাফিক থাকে তখন আপনি স্লো ডাউন করবেন, আর যদি সামনে ট্রাফিক না থাকে তাহলে আপনি বের হয়ে যেতে পারবেন। তো এই ডটেড লাইনটা আমরা দেখতে পাই, স্পেশালি জেব্রা ক্রসিং এর দুই পাশে দেখবেন যে সলিড লাইন থাকে, মানে ট্রাফিক যদি ওয়ান ওয়ে হয় তাহলে তো এক পাশে থাকে, আর যদি যাচ্ছে আসছি আসতেছে এরকম যদি কোনো রাস্তা হয় তখন দেখবেন যে এই পাশে ওই পাশে দুই পাশে সলিড একটা করে লাইন দেয়া থাকে। এটার মানে হচ্ছে এই পাশে ওই পাশে আপনাকে আগে থামতে হবে তারপর যেতে হবে। আর এটাই যদি ডটেড থাকে আপনি স্লো ডাউন করবেন, যদি সামনে কেউ থাকে বা রাস্তা কেউ পার হয় তাহলে আপনি থামবেন, তা না হলে আপনি থামবেন না। বাংলাদেশে যদিও এগুলো নিয়ে কথা বলে খুব একটা লাভ নেই, তারপরেও নিয়ম কানুনগুলো আমাদের আসলে জেনে রাখা উচিত। আর একটা জিনিস যেটা আমি শুরু থেকে একবার বলেছিলাম যে ক্রিস ক্রস অনেকগুলো দাগ থাকে, এটা বেশিরভাগ ক্ষেত্রে আপনি ইয়েলো বা অরেঞ্জ কালারের পাবেন। এটা ইন্টারসেকশনে থাকে। এটার মানে হচ্ছে ইন্টারসেকশনে কখনোই গাড়ি থামানো যাবে না। মানে ট্রাফিক সিগন্যাল ধরেন যে সবুজ হয়ে গেছে, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে আপনি যদি গাড়িটা চালান তাহলে আপনি সামনে জ্যাম হয়ে আছে, আপনি যদি যান আপনি অ্যাকচুয়ালি ওই ইন্টারসেকশনটা পার হতে পারবেন না, আপনার গাড়িটা ওই ইয়েলো দাগের উপর থেকে যাবে। তখন আপনি গাড়িটা আসলে ওই সিগন্যাল থেকে আর গাড়িটা দিয়ে ক্রসই করবেন না। বাইরে, দেশের বাইরে যে সমস্ত জায়গায় অটোমেটিক জরিমানা হয় ক্যামেরাদের ট্র্যাকিং করে, সে সমস্ত জায়গায় এটা অনেক ইম্পর্টেন্ট। দেখা যাবে যে রাস্তা গ্রিন হয়ে গেছে, আপনিও চলে গেছেন, কিন্তু সামনের গাড়িগুলো একটু স্লো বা একটু জ্যাম হয়ে আছে, আপনার গাড়িটা আলটিমেটলি ইন্টারসেকশনের ওই ক্রিস ক্রসের উপরে থেমে গেল, তখন অটোমেটিক জরিমানা হয়ে যাবে। মানে ক্রিস ক্রসের উপর থামা অবস্থায় রেড লাইট জ্বলে গেছে আবার ওই পাশে আপনার সাইডে, তো তখন আপনি আটকা পড়ে গেলেন, রেড লাইট জ্বলা অবস্থায় আপনি মাঝখানে চলে আসছেন। অথচ এই ওয়ার্নিংটা এই জন্যই দেওয়া হয় যেন লোকজন এই বিষয়ে একটু সতর্ক থাকে, ইন্টারসেকশন যেন কখনো ব্লক না হয়। তো আমি কিন্তু অনেকগুলো নিয়ে কথা বললাম, শোল্ডারের সলিড লাইন নিয়ে কথা বলেছি, রাস্তার মাঝখানের সলিড এবং ডটেড লাইন নিয়ে কথা বলেছি, একটা রাস্তাটা যখন আরেকটা রাস্তার সাথে কানেক্ট হয় বা জেব্রা ক্রসিং এর দুই পাশে হরাইজন্টালি যেই সলিড লাইন থাকে এবং ডটেড লাইন থাকে সেটা নিয়ে কথা বলেছি, এবং ইন্টারসেকশনের মাঝখানে যে ক্রিস ক্রস লাইন থাকে সেটা নিয়েও কথা বলেছি। এছাড়া কালারের কথা এসেছে, ইয়েলো বা অরেঞ্জ যে কালারটা থাকে সেটা ইম্পর্টেন্স বেশি বোঝানো হয়, আর হোয়াইট কালার দিয়ে যখন হয় সেটাকে ইম্পর্টেন্স একটু কম বোঝানো হয়। সলিড কালার মানে হচ্ছে ক্রস করা যাবে না, সেটা ওভারটেক হোক বা বাইরে যাওয়া হোক। ডটেড লাইন হচ্ছে যখন আপনি ক্রস করতে পারবেন ডেফিনেটলি। যখন একটু লম্বা লম্বা লাইন হয়ে তারপর গ্যাপ হবে সেখানে সতর্ক একটু বেশি থাকতে হবে, যখন একটু ছোট ছোট থাকবে তখন সতর্ক একটু কম থাকলেও চলবে। জেনারেলি স্ট্রেট লাইন যেখানে সেখানে ছোট ছোট থাকে, আর যখন বেন্ড থাকে রাস্তায় সেখানে দেখবেন যে কিছু জায়গায় সলিড লাইন দেয়া হয়, বেন্ডিং শেষ হয়ে যাওয়ার পরেই আবার ওই ডটেড লাইনটা চলে আসে। Thank you.